আজকে হয়তো অনেকে বলে ইসলামী আন্দোলনের বড় বড় নেতা নাই, নেতৃত্ব দিবে কারা? নেতৃত্ব দিবে কারা? আমি আপনাদেরকে শোনাইতে চাই। নবীর উপর নাযিল হলো কোরআনুল কারীমের একটা সূরা, যেই সূরার নাম হলো সূরাতুর রহমান। সুবহানাল্লাহ কোন। যেই সূরার নাম হলো সূরাতুর রহমান। নবীর একজন প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এই সূরাটা যখন নাজিল হয়ে গেল, আমার লেখা লাগে নাই, অনেক সাহাবীরা লিখে রাখতো, আমার লেখা লাগে নাই। আল্লাহর নবীর আল্লাহর নবীর জবান থেকে একবার শোনার পরেই এই সূরাতুর রহমান আমার মুখস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ওই সময় বাইতুল্লাহ পৃথিবীর সব মানুষের জন্য মুক্ত ছিল। এখন তো বাইতুল্লাহ কোনো বেদিন ঢুকতে পারে না, কোনো কাফের ঢুকতে পারে না, কোনো বেঈমান ঢুকতে পারে না। আমার বন্ধুগণ, হেরামের একটা সীমানা আছে, এই সীমানার ভিতরে কোনো অমুসলিম ঢুকতে পারে না। কিন্তু ওই সময় বাইতুল্লাহ সব মানুষের জন্য মুক্ত ছিল। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমিও চলে গেলাম, আমি যাইয়া ওই বাইতুল্লাহ জিয়ারত শুরু করলাম। মুসলমানের সংখ্যা একেবারে কম, এক দুইজন, সব হলো কাফের বেঈমান। আমি একা একা বাইতুল্লাহ জিয়ারত শুরু করলাম। বাইতুল্লাহ জিয়ারত করতে করতে সাতটা চক্কর মারা যখন আমার শেষ হয়ে গেল, আমি ভাবলাম এখন কি করা যায়। মনে মনে ভাবলাম আমার শরীর আর মন এখনো চায় আমি যে বাইতুল্লাহর জিয়ারত করি। তাই আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি আবার আবার নতুন করে তাওয়াফ শুরু করলাম, তবে বিভিন্ন দোয়া নয়। এবার আমি গতকালকে নবীর উপর যে সূরা নাজিল হলো, যে সূরার নাম হলো সূরাতুর রহমান, এই সূরা রহমানের তেলাওয়াত শুরু করে দিলাম। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি গুনগুন করে আওয়াজ করে সূরাতুর রহমানের তেলাওয়াত শুরু করে দিলাম। ও রাজশাহী এলাকার মুসলমানেরা, আওয়াজ দিয়া বলেন তো, কোরআনের একটা আকর্ষণ আছে না নাই? আল্লাহর কসম দিয়া বলি, কোরআনের যত আকর্ষণ পৃথিবীর অন্য কোথাও এত আকর্ষণ নাই। কোরআনের মজা যারা পেয়েছে, কোরআন ছাড়া আর কিছু তাদের কাছে ভালো লাগে না।
আমার বন্ধুগণ, বাবাজিরাম, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ওই কাবার চতুর্পাশে ঘুরে গনগন করে আওয়াজ করে সূরাতুর রহমানের তেলাওয়াত করে। এমন সময় কাফের বেঈমান যারা ছিল তারাও কোরআন আর আকর্ষণে এইভাবে এইভাবে আব্দুল্লাহ ইবনে এইভাবে আব্দুল্লাহ ইবনে আব্বাসের পিছনে পিছনে ঘুরতে লাগলো। আব্দুল্লাহ ইবনে আব্বাস ভাবলেন, এতগুলা মানুষ আমার পিছনে যদি ঘুরে তাহলে হয়তো বা অন্যদের তাওয়াফ করা ডিস্টার্ব হয়ে যাবে। তাই আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি কি করলেন, তিনি কাবার চত্বরের একটা পাশে দাঁড়াইলেন। যারা হজ করেছেন, উমরা করেছেন, আপনারা জানেন বর্তমান যে হাম্মাম যেটা বলা হয় বাথরুম, বাথরুম যেটা, এটাকে বলা হয় আবু জাহেলের বাড়ি। আর পাশে যেটা লাইব্রেরি করা হয়েছে এটা হলো আমার নবীর বাড়ি। কাবার চত্বরে দাঁড়িয়ে আব্দুল্লাহ ইবনে আব্বাস সূরাতুর রহমানের তেলাওয়াত শুরু করে দিলেন। এমন সময় আবু জাহেল ডাক দিয়া বলে, ওখানে কি হয়েছে দেখে আসো তো। একজন যাইয়া বলে, লিডার, সর্বনাশ হয়ে গেছে, যেই মোহাম্মদ আর মোহাম্মদের সাথীদেরকে আমরা কোরআন পড়তে দেই না, যেই মোহাম্মদের সাথীদেরকে আমরা কোরআন পড়তে বাধা দিই, ওই মোহাম্মদের একজন সাথী আব্বাসের বেটা আব্দুল্লাহ কোরআনুল কারীমের তেলাওয়াত করে। কোরআন শব্দটা শোনা মাত্র আবু জাহেলের মাথা গরম হয়ে গেছে। আমার বন্ধুগণ, আজ থেকে পনেরো শত বছর আগে আবু জাহেল চলে গেছে, কিন্তু আওয়াজ দিয়া বলেন, আমার বাংলার জমিনে এখনো কোরআনের হক কথা বললে এখনো চেহারা কালো হয়ে যায়, চেহারা মলিন হয়ে যায়, মাথা গরম হয়ে যায়। যাদের চেহারা কালো আর মলিন হয়, কোরআনের হক কথা শুনলে বুঝতে হবে তারা হলো আবু জাহেলের নাতি আর পুতি। কথা বলেন ঠিক কিনা? আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ছাত্ররা আন্দোলন করে পাঁচ তারিখে বাংলাদেশ স্বাধীন করেছে। বাংলাদেশের ভিতরে এতদিন কোরআনের হক কথা বলা যায় নাই, কোরআনের আইনের কথা বলা যায় নাই। কোরআনের হক কথা আর আইনের কথা বললেই আলেমদের টুটি চেপে ধরা হয়েছে, জেলখানায় দেওয়া হয়েছে, চরিত্র হনন করা হয়েছে। আমরা আগামীতেও যারা এই দেশ শাসন করবে তাদেরকে বলবো, তাদের থেকে শিক্ষা নাও, আলেমদেরকে কোরআনের হক কথা বলার পরিবেশ করে দাও, আর না হইলে পাঁচ তারিখের অবস্থা আবার হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আমরা এইভাবে খুব ভালো করে শুনি, আমার দিকে খেয়াল করুন। আব্দুল্লাহ আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কাছে এবার আবু জাহেল চলে আসছে। আবু জাহেল আইসা তাকান, এইভাবে পাঞ্জাবির হাতাটা দইরা টানে, তাহলে বোঝা গেল আবু জাহেলেরও পাঞ্জাবি ছিল। তাহলে বোঝা গেল আবু জাহেলেরও পাঞ্জাবি ছিল। তাইলে শুধু পাঞ্জাবি থাকলে, টুপি থাকলে, দাড়ি থাকলে, পাগড়ি থাকলেই আমার বন্ধুগণ প্রকৃত মোমেন বলা যাবে না, কারণ সুবিধাবাদ জিন্দাবাদে মোমেন হওয়া যায় না। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? মোমেন যদি হয় আল্লাহর কোরআন মেনে নেওয়ার দরকার আছে না নাই? আয়েশা ডাক দিয়া কয়, আব্দুল্লাহ, তুমি কি আব্বাসের বেটা না? জি চাচা, আমি আব্বাসের বেটা। কয় এখানে কি হচ্ছে? কয় চাচা, গতকালকে নবীর ওপর একটা সূরা নাযিল হলো, যে সূরাটার নাম হলো সূরাতুর রহমান, এইটা আমি তেলাওয়াত করছি। এই কথা বলা মাত্রই এমন জোরে একটা থাপ্পড় মেরেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাসের কান ফেটে তাজা রক্তগুলা জমিনের ভিতরে পড়তে লাগলো। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমার এমন মনে হয়েছিল আমি যেন দাঁড়ানো থেকে পড়ে যাব। এমন ভাবে ফিনকে দিয়া কান ফেটে তাজা রক্তগুলা বাহির হয়ে গেল। আমি ভাবলাম আমি ভাবলাম এখন যদি আমি দাঁড়ানো থেকে ঘোড়া দিয়া পড়ে যাই, যদি আমি দাঁড়ানো থেকে পড়ে যাই, কাফেরেরা ইতিহাস লিখবে আবু জাহেলের থাপ্পড় খেয়ে মুসলমান জমিনে পড়ে গেছে, মুসলমানদেরকে কলঙ্কিত করা যাবে না, মুসলমানদেরকে ছোট করা যাবে না। তাই তিনি বলেন, এক হাতে আমি এইভাবে রক্তটা চাপা দিয়া ধরলাম যাতে করে রক্ত না পড়ে, আরেক হাতের শাহাদাত আঙ্গুলখানা উঠায় আমি প্রতিবাদ জানিয়েছিলাম। আবু জাহেল শুনে রাখো, আজকে আমি সংখ্যালঘু, আমার সঙ্গে কোনো সাথী নাই, আমার সঙ্গে কোনো ভাই নাই, আমাকে একা পেয়ে তুমি আঘাত করেছ। আল্লাহ রব্বুল আলামিন যদি কখনো সময় দেয় আর সুযোগ দেয়, তার বদলা আব্বাসের বেটা আব্দুল্লাহ নিয়েই সারবে। ও আমার রাজশাহী এলাকার মুসলমানেরা, তাহলে ভালো করে শুনুন, ইসলাম আমাদেরকে কি শিক্ষা দেয়। আমরা হজ করতে যাই, লাল রুমাল কিনে মাথার ভিতরে গোমটা দেই, আর মাথার ভিতরে গোমটা দিয়া আমার বন্ধুগণ হাজী সাহেব যখন মসজিদে যায়, মসজিদের সামনে বড় সিনেমার পোস্টার লাগানো, তখন হাজী সাহেব মাথাটা নিচের দিকে দিয়া বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ কয় হাজী সাহেব না না না, আমার বন্ধুগণ সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজের নিষেধ করতে হবে। একটু আওয়াজ দিয়া বলেন তো ঘোষণাটা কার?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। অতিথি মহোদয়দের আগমন, অতিথি মহোদয়দের আগমন, লিল্লাহি তাকবীর। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তাহলে আপনারা খুশি হয়েছেন তো? বলেন, আছে খুশি হয়েছেন তো? কে আমাদের প্রধান অতিথি মহোদয় না? আলহামদুলিল্লাহ। আমাদের প্রধান অতিথি মহোদয় জনাব অ্যাডভোকেট মোহাম্মদ শফিকুল হক মিলন সাহেব, উনি আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছে। জোরে কোন মারহাবা। এখন তো স্বাভাবিকভাবেই ব্যস্ততা একটু বেশি থাকার কথা, কারণ মনে হয় আরো কোনো প্রোগ্রাম ছিল, অন্য কোনো প্রোগ্রাম থেকে এসেছেন, তে আসার কারণে কি আপনারা খুশি হন নাই? বলেন, খুশি হন নাই? আলহামদুলিল্লাহ। চেহারাটাও সুন্দর, মনটাও ভালো। কয় হুজুর চালান, জোরে কোন মারহাবা। আল্লাহ তাআলা ওনাদের যখন খুশি, ওনাদের ব্যস্ততা, ওনারা ওনারা আলহামদুলিল্লাহ, আমরা যখন নির্যাতিত ছিলাম ওনারাও নির্যাতিত ছিল। ওনারা আমাদের ভাই, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে, বুকে বুক মিলিয়ে এই দেশটাকে আগামী দিন আমরা সুন্দর করে দেব ইনশাআল্লাহ। আরো যারা বলেন ইনশাআল্লাহ। কোন জালেমের জায়গা আমাদের এই সমাজে হবে না, কথা বলেন ঠিক কিনা? কোন জালেমের জায়গা আমাদের এই রাষ্ট্রে হবে না, কথা বলেন ঠিক কিনা? যারা আলেমদেরকে জেলখানায় ঢুকিয়েছে, আলেমদের হাতের ভিতরে আমার বন্ধুগণ হ্যান্ডকাপ পরিয়েছে, ডান্ডা বেরি পরিয়েছে, গরুর রশি যারা আলেমদের গলা এইভাবে কোমরের ভিতরে বেঁধে গরুর মতো হেসতাইয়া আদালতে তুলেছে, আমাদের জীবন থাকতে তাদেরকে আর বাংলার জমিনের মসনদে বসতে দেওয়া হবে না। আওয়াজ দেওয়া বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তাহলে আমরা এই দেশটাকে সুন্দর করতে গেলে সকলের সহযোগিতার দরকার আছে না না? তবে আমি একটা জায়গায় সবার সঙ্গে একমত না, একটা দলের সবাই খারাপ হয় না। যারা একেবারে গ্রামের মানুষ তারা কিন্তু আমাদের কোনো এইভাবে নির্যাতন করে নাই, তারা আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তারা তার প্রতিবাদ করেছিল, কথা বলেন ঠিক কিনা?
যাকে আমি ওই দিকে আর যাচ্ছি না। তাহলে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি শাহাদাত আঙ্গুল উঠায়া সেদিন বলেছিলেন, আবু জাহেল, আজকে আমাকে একা পেয়ে তুমি আমার কান ফাটিয়ে দিয়েছ, আজকে আমার একে একা পেয়ে তুমি আমার কান থেকে রক্ত বাহির করেছ। শুনে রাখো, আল্লাহ যদি কখনো সময় দেয়, আল্লাহ যদি কখনো সুযোগ দেয়, তার বদলা আব্বাসের বেটা আব্দুল্লাহ নিয়েই সারবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, বাবাজিরাম, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সোজা চলে গেলেন বিশ্বনবীর দরবারে। যায় দেখতেছে আমার নবী হুজরা মোবারকের ভিতরে। আমার নবী এখনো হুজরা মোবারক থেকে বাহির হয় নাই, আরাম ফরমাচ্ছে। আমার বন্ধুগণ, সাহাবীরা নবীরে কেমন ভালোবাসতো। ওই সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস কান থেকে তাজা রক্তগুলা জমিনে পড়ে, তারপর আল্লাহ নবীরে ডাক দেয় না, চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। কারণ সাহাবীর জানা ছিল নবীজি আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত সংবাদ সাহাবীদেরকে শোনাইলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী বলেন, ততক্ষণ পর্যন্ত কামেল মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত সন্তান সন্ততি, মাতা পিতা, এমনকি নিজের জীবনের চাইতে যদি আমি নবী মোহাম্মদকে বেশি ভালোবাসতে না পারো, বেশি ভালোবাসতে না পারো, ততক্ষণ পর্যন্ত কামেল মুমিন হওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? তাই তো আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরাম নবীকে এত ভালোবাসতো, আল্লাহ নবীর জন্য তারা নিবেদিত ছিল, আল্লাহ নবীর জন্য তারা জীবন দিয়েছে, ইসলামের জন্য জীবন দিয়েছে, শাহাদাত বরণ করেছে। এমনকি আল্লাহর রাসূলের সামান্য দোষ বলবে, বদনাম বলবে, আল্লাহর নবীকে সামান্য কষ্ট দিবে, এটা কোন মুসলমান সাহাবী বরদাস্ত করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? তাহলে নবীর অনুসারী হিসাবে, নবীর অনুসারী হিসাবে আমার বন্ধুগণ, আল্লাহর নবীর প্রতি আমাদের ভালোবাসা বেশি না কম? আরো জোরে বলেন, বেশি না কম? আমরা দেখেছি বিভিন্ন সময় নবীকে নিয়ে বাজে মন্তব্য করা হয়েছে। আলহামদুলিল্লাহ পাঁচ তারিখের পরে চিত্র সব বদলে গেছে। আমরা দেখেছি নবীজির চরিত্রের উপর আঘাত দিয়ে কথা বলেছে।
আমার বন্ধুগণ, তারা হয়তো মুসলমানের ইতিহাস জানে না, সাহাবীদের ইতিহাস জানে না, মুসলমান আল্লাহওয়ালার ইতিহাস জানে না। আরে আমরা তো সেই লোক, আল্লাহর রাসূলের সম্মান রক্ষা করার জন্য প্রয়োজন হলে সন্তান এতিম বানাইতে রাজি আছি। আল্লাহর রাসূলের সম্মান রক্ষা করার জন্য প্রয়োজন হলে স্ত্রী বিধবা বানাইতে রাজি আছি। আল্লাহর রাসূলের এইভাবে সম্মান রক্ষা করার জন্য প্রয়োজন হলে জায়গা জমিন ছাড়তে আমরা রাজি আছি। আল্লাহর রাসূলের সম্মান রক্ষা করার জন্য প্রয়োজন হলে শরীরের গোশতকে টুকরা টুকরা করে শহীদ হতে রাজি আছি। তারপর আল্লাহর রাসূলের অপমান কোন উম্মত সহ্য করতে পারে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তাহলে আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে আছেন, তাজা রক্তগুলা জমিনের ভিতরে পড়ছে। আমার নবীকে ডাক দেয় না। এই যে তিনি দাঁড়িয়ে আছেন, নবী যদিও না দেখে একজন আরশে মুআল্লা থেকে দেখতেছে। আওয়াজ দিয়ে বলতে হবে তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন। আ জিবরাইল, যাও যাও, আমার বন্ধুরে যাইয়া জাগায় দাও, আমার বন্ধুরে যায় বলো আব্বাসের বেটা আব্দুল্লাহ দাঁড়ানো, কান ফাটা রক্ত পড়ছে। হযরত জিবরাইল আমিন চলে আসলেন। আয়েশা দেখে আল্লাহ নবী ঘুমাচ্ছেন। হযরত জিবরাইল আমিন আমার নবীকে কেমনে ডাক দিবে, ডাক দেওয়ার সাহস পায় না। কারণ কেমনে ডাক দিবে, আমার আল্লাহ তো সরাসরি নবীর নাম বলে ডাকে নাই। আল্লাহ যখন নবীরে ডাক দিতেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাথির, হে কম্বলওয়ালা চাদরওয়ালা উঠুন, তাহাজ্জুদের নামাজ দাঁড়ায় যান। আমার নবীরে আল্লাহ পাক কম্বলওয়ালা চাদরওয়ালা বলে ডাক দিছে। হযরত জিবরাইল আমিন বলেন, আমি কেমনে ডাকবো, ডাকার সাহস পাই না। আব্দুল্লাহ ইবনে আব্বাস বাইরে দাঁড়ানো, কান ফাটা তাজা রক্তগুলা পড়ছে। হযরত জিবরাইল আমিন বলেন, আমি দেখি নবীজি যে চাদর মুড়া দিয়ে ঘুমিয়ে পড়েছে, কিন্তু আল্লাহর নবীর পা মোবারক দুইটা বাহির হয়ে আছে। হযরত জিবরাইল আমিন বলেন, আমি সোজা চলে গেলাম বিশ্ব নবীর পা মোবারকের কাছে। আর পা মোবারকের কাছে যাইয়া এবার আমি নবীজির পা মোবারক খানা ধরলাম। আমার গরম, এইভাবে আমার গরম গাল দুইটা যখন নবীজির পায়ে লাগাই দিলাম, নবীজি আমার আরাম অনুভব করলেন। তাকায় দেখে জিবরাইল নবীজির পা গালের ভিতরে লাগায় বসে আছে। নবীজি আমার ডাক দিয়ে বলে, জিবরাইল, আ জিবরাইল, এইভাবে আমার পা মোবারকের ভিতরে গাল লাগাই দিছ, কারণ কি? কই হুজুর আপনারে কি বলে ডাকবো? আপনার প্রিয় সাহাবী আব্বাসের বেটা আব্দুল্লাহ দাঁড়ানো, কান পাটা তাজা রক্তগুলা জমিনের ভিতরে পড়ছে। নবীজি আমার তাড়াতাড়ি দরজা মোবারক খুললেন, ডাক দিয়া বলে, আব্দুল্লাহ কি হয়েছে রে? আব্দুল্লাহ তোমার কি হয়েছে? আবার আব্দুল্লাহ বলে, আব্দুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার কোনো দোষ নাই গো নবীজি, আমার কোনো দোষ নাই। গতকালকে যে সূরাতুর রহমান নাযিল হলো, গতকালকের সূরাতুর রহমানের তেলাওয়াত আমি করছিলাম, আর কোনো দোষ নাই, শুধুমাত্র কোরআন তেলাওয়াত করার কারণে, সূরাতুর রহমান তেলাওয়াত করার কারণে আবু জাহেল দেখেন আমার কানটা ফাটাই দিয়েছে। নবীজি আমার সান্ত্বনা দিলেন, নবীজি আমার সান্ত্বনা দিয়া বলে, আব্দুল্লাহ মন খারাপ করো না, আব্দুল্লাহ রে কষ্ট পেও না, আল্লাহ পাক মনে হয় দেখে নাই, আল্লাহ পাক শুধু দেখেন নাই, আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠাইছে, আর জিবরাইল আমিনকে পাঠায়া আল্লাহ রব্বুল আলামিন আমার একটা শুভ সংবাদ শোনাই দিছে। হযরত জিবরাইল আমিন বলেন, ও নবীজি আব্দুল্লাহকে শুভ সংবাদটা শোনাই দেন। নবীজি আমার ডাক দেয়া বলে, আব্দুল্লাহ রে, আল্লাহ পাক জানাই দিছেন তুমি যেন মন খারাপ না করো, যেই জমিনের ভিতরে মুসলমানের রক্ত ঝরে, আওয়াজ দেয়া বলেন তো, ওই জমিনটা মুসলমান আর ইমানদারদের জন্য বরাদ্দ করে দেয় কে? তাহলে মুসলমানেরা ভয় পাওয়ার কারণ নাই। যারা জুলুম, যারা জালেম, জুলুম করে বেশি দিন থাকা যায় না, জুলুম মানুষের ওপর বেশি দিন করা যায় না। আমার বন্ধুগণ, আজকে বহির্বিশ্বের দিকে তাকান, যেখানেই রক্ত ঝরেছে, যেখানেই মাজলুমের রক্ত ঝরেছে, আল্লাহ পাক ওই দেশটা তখনই স্বাধীন করে দিয়েছে। একটু আপনার আফগানিস্তানের দিকে তাকান, কত বছর পর্যন্ত তারা জুলুম করেছে, কত বছর পর্যন্ত তারা জালেম হয়ে আমার বন্ধুগণ শাসন করেছে। মুসলমানের রক্ত ঝরার কারণে আল্লাহ পাক মুসলমান ইমানদার তালেবানদের হাতেই ক্ষমতাটা উঠাই দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আবার দেখান শ্রীলঙ্কার দিকে তাকান, যারা জালেম ছিল, অবন্ধ জুলুম করে বেশি দিন থাকা যায় না, জুলুম করে বেশি দিন থাকা যায় না। শ্রীলঙ্কার অবস্থা দেখেন, যারা জালেম ছিল একটা সময় সাধারণ জনগণদের হাতে ক্ষমতা উঠাই দিয়া ন্যাংটা হইয়া দেশ থেকে তারা পালাইতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
আমার দেশের কথা বাদই দেই, এই ঘটনা তো আমরা রাত সাক্ষী। আমরা তো ভেবেছিলাম মরার আগে মনে হয় আর দেখবো না, মরার আগে মনে হয় আর দেখবো না। সকালবেলা ধনীরে তুই ফকির, সন্ধ্যাবেলা যারা জুলুম করে তারা বেশি দিন থাকতে পারে না। আমিও যদি জুলুম করি আমার উপর থেকে আল্লাহর রহমতটা উঠাই নেবেন কে? পৃথিবীর ইতিহাসে তিনশো সংসদ সদস্য একদিনে পালায়, এটা কি চারটিখানি বিষয়? আমার বন্ধুগণ, শুধু তাই নাই, দেশের কথা বেশি গজে। আমার বন্ধুগণ, এই যে দুই তিন চার পাঁচ দিন আগে কোথায় এটা? সিরিয়া। চার পাঁচ দিন আগে সিরিয়া। ও বন্ধু, এতদিন যারা জালেম হয়ে বসেছিল, এতদিন যারা জালেম ছিল, যারা জুলুম করেছে বহু বছর, চব্বিশ বছর, হ্যাঁ ইয়েস সঠিক বলেছেন, চব্বিশটা বছর, মানে আম করছে বেশি, চব্বিশটা বছর যারা জালেম হয়ে ও বন্ধু জনগণের উপর স্টিম রোলার চালিয়েছে, তারাও কিন্তু সম্মান নিয়ে যেতে পারে নাই, তারাও কিন্তু ল্যাংটা হইয়া দেশ থেকে পালাইতে হয়েছে।